রামকৃষ্ণ সেতুতে স্বস্তি, অবশেষে হাইটবার তুলে দিল প্রশাসন, স্বাভাবিক বাস চলাচল। আরামবাগের যাত্রীদের জন্য এ যেন এক বড় স্বস্তির খবর। অবশেষে প্রশাসনের উদ্যোগে তুলে দেওয়া হলো রামকৃষ্ণ সেতুর হাইটবার। এর ফলে দীর্ঘদিনের ভোগান্তির পর আবারও স্বাভাবিক হলো বাস চলাচল। প্রসঙ্গত, গত 9 আগস্ট মধ্যরাতে আচমকায় ভেঙে পড়ে রামকৃষ্ণ সেতুর একাংশের গার্ডওয়াল। প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নিয়ে ভাঙা অংশে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়, যাতে বড়সড় দুর্ঘটনা এড়ানো যায়। নিরাপত্তার কারণে এরপর সেতুর দুই প্রান্তে বসানো হয় হাইটবার। ফলত ওই সেতুর ওপর দিয়ে যাত্রীবাহী বাস চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতিতে কালীপুর এলাকায় তৈরি করা হয় অস্থায়ী বাসস্ট্যান্ড। সমস্ত বাসকে চালানো হয় কাটা সার্ভিস পদ্ধতিতে। এতে করে আর্থিক ক্ষতির মুখে পড়েন বাস মালিকরা। ক্ষতির পরিমাণ ক্রমশ বাড়তে থাকায় তারা গত 15ই অক্টোবর থেকে অনির্দিষ্টকালের বাস ধর্মঘটের ডাক দেন। ধর্মঘটের দ্বিতীয় দিনে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে একাধিক বৈঠক হয়। বাস মালিকদের দাবি ছিল, রামকৃষ্ণ সেতুর হাইট বার তুলে দিয়ে পুনরায় বাস চলাচলের অনুমতি দিতে হবে। প্রশাসনের আশ্বাস ও সমাধান সূত্র মেলায় বাস মালিকরা ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্ত নেন। অবশেষে 18ই অক্টোবর রাতে রামকৃষ্ণ সেতুর হাইট বার খুলে ফেলা হয়। পরদিন সকাল থেকে স্বাভাবিকভাবে শুরু হয় বাস চলাচল। দীর্ঘ 2 মাসের অপেক্ষার পর ফের চেনা ছন্দে ফিরল রামকৃষ্ণ সেতু ও আশেপাশের এলাকা। স্থানীয় যাত্রী ও ব্যবসায়ীদের মুখে এখন একটাই কথা, অবশেষে স্বস্তি ফিরল।
অত্যন্ত খুশি যে কালীপুর রামকৃষ্ণ সেতুর উপর হাইট বার তুলে দেওয়া হয়েছে। আরও একটু বেশি খুশি হতে পারতাম যদি আমাদের আরও যে সহকর্মী যারা সহ মালিক রয়েছেন তাদের কয়েকটা গাড়ি আটকে যাচ্ছে, ওটা যদি 5.3 এর জায়গায় 5.4 করা হতো হয়তো সেই গাড়িগুলো চলে যেত। সেই জায়গা থেকে আশা করি পিডব্লিউডি ভাববেন এবং আমাদের প্রশাসন ভাববেন কি করা যায়। তো দ্রুততার সঙ্গে পিডব্লিউডি বলেছেন যে হাইট বার আরও মানে কাজ কমপ্লিট করে এক মাসের মধ্যে হাইট বারটা পুরোপুরি তুলে দেওয়া হবে। আশা করি তখন আমাদের এই সমস্যাগুলো আর থাকবে না। দ্রুততার সঙ্গে ওনারা কাজ করছেন। আজকে কিন্তু আমরা ভীষণভাবে খুশি। প্রত্যেকটি বাস মালিক থেকে, শ্রমিক থেকে, হকার্স থেকে, ব্যবসাদার থেকে, অটো টোটো যারা আছেন এই ব্যবসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা প্রত্যেকেই খুশি। এবং সর্বোপরি আমরা প্রশাসনকে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে ওনারা আমাদের কথা ভেবেছেন। আমাদের সমস্ত আরামবাগবাসীর মুখে দীপাবলির আলো জেগে ওঠার আগেই তাদের মুখে হাসি ফিরিয়ে দিয়েছেন। এর জন্য আবারও অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, পুরো আরামবাগবাসীর পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ। আবার আরেকটি সুখবর আছে, যেটি হলো একটি বেলি ব্রিজ তৈরি করা হবে, সেটি হবে, রিপোর্টিং হয়েছে অলরেডি। কালী পুজোর পরে সয়েল টেস্ট হবে এবং খুব দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে একটি দ্বিতীয় সেতু উপহার দেবেন কয়েক মাসের মধ্যেই। এটাও আমাদের কাছে আজ দীপাবলির প্রাক্কালে বা মুহূর্তে একটি বিশেষ মানে আনন্দ সংবাদ বলা যেতে পারে। সেই জায়গা থেকে আমরা আপ্লুত।